এক জঙ্গলে ছিল কচ্ছপ আর হরিণ। তারা ছিল খুবই ভালো বন্ধু। প্রতিদিন তারা নদীর ধারে দেখা করত, খেলাধুলা করত, গল্প করত আর একসাথে ফল খেত। কিন্তু একদিন কচ্ছপ লক্ষ্য করল হরিণ অনেক সুস্বাদু ফল খায়। তার মনে হলো, হরিণ তো সব ভালো ভালো ফল খায়, আমিও যদি সবগুলো পেতাম। কচ্ছপের মনে লোভ জন্ম নিল। সে ভাবল, আমি হরিণকে ফাঁদে ফেলব। পরদিন সে হরিণকে বলল, বন্ধু, চল আজ নতুন পথে ঘুরি। হরিণ খুশি হয়ে বলল, চলো, নতুন পথ মানেই নতুন মজা। তারা হাঁটতে লাগলো এক অচেনা পথ দিয়ে। পথটি ছিল অন্ধকার আর একটু ভীতিকর। হঠাৎ কচ্ছপ থেমে বলল, তুমি আগে যাও, আমি একটু পিছনে আসছি। হরিণ নির্দ্বিধায় সামনে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ করেই তার পা একটা ফাঁদে আটকে গেল। সে চিৎকার করে উঠল, আহ, কোথা থেকে এই ফাঁদ এলো? ঝোপের আড়াল থেকে কচ্ছপ হাসতে লাগলো। সে বলল, এই ফাঁদ আমিই রেখেছিলাম। হরিণ অবাক হয়ে বলল, তুমি আমার বন্ধু হয়েও এমন করলে? কচ্ছপ বলল, আমি তোমার সব ফল চাই, আমি আর ভাগ করব না। হরিণ দুঃখে চুপ হয়ে গেল। সে বলল, বন্ধুত্ব মানে কি এমন লোভ? ঠিক তখনই জঙ্গলে শোনা গেল পায়ের শব্দ, শিকারীরা আসছে। কচ্ছপ ভয় পেয়ে দৌড়াতে চাইল, কিন্তু তারও পা জালে আটকে গেল। শিকারীরা বলল, আজ দুই বন্ধুকেই ধরে নিয়ে যাব। হরিণ কাঁদতে কাঁদতে বলল, আমরা আসলে বন্ধু ছিলাম, দয়া করো। হঠাৎ দূর থেকে একটা বাঁশির শব্দ শোনা গেল। এক বনরক্ষক ছুটে এলো। সে এসে বলল, জঙ্গলে ফাঁদ পাতার অনুমতি নেই। শিকারীরা ভয় পেয়ে পালিয়ে গেল। বনরক্ষক কচ্ছপ আর হরিণকে মুক্ত করে দিল। কচ্ছপ হরিণের দিকে তাকিয়ে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো বন্ধু।